বন্ধুরা, পটলের এই রেসিপিটা একবার বানিয়ে খেলে মুখে লেগে থাকবে, বারবার বানাবে। তাহলে বানিয়ে ফেলি পটলের এই দুর্দান্ত রেসিপিটা। চারটে বড় সাইজের পটল ছাড়িয়ে ধুয়ে নিলাম। দেখো, পটলের একটা সাইড একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে পটলের বীজগুলো বের করে নিলাম। সাবধানে বীজটা বের করতে হবে যাতে পটলটা ফেটে না যায়। আমি একটা একটা করে সব পটলের বীজ বের করে নিলাম। পুরো ভিতরটা ফাঁকা হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেলে পটলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে হালকা লাল করে ভেজে তুলে নিলাম। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। এবার ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন করে ভেজে তাতে রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে হলুদ, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে কষাতে থাকলাম। কষাতে কষাতে কালারটা আসবে সুন্দর, গন্ধটাও দুর্দান্ত বেরোবে। দেখো এবার হয়ে গেছে। চিংড়ি মাছটা নামিয়ে ঠান্ডা করতে দিলাম। এই ফাঁকেই আমি কড়াটা পরিষ্কার করে নিয়ে চলে এলাম। আবার কড়াইতে তেল দিলাম। তেল গরম হলে গোটা গরম মশলা আর তেজপাতা ছেড়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে নেড়ে রসুন বাটা, আদা বাটা মিশিয়ে নিলাম। হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন, টক দই দিয়ে মশলাটা কষিয়ে অল্প পরিমাণ জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবার এক কাপ জল দিয়ে গ্রেভিটা হতে দিলাম। এদিকে পটলের পেটের চিংড়ি মাছের পুরটা ঠেসে ঠেসে ভরে নিলাম। একটা একটা করে সব পটলগুলোতেই পুর ভরে নিলাম। দেখো সবগুলো পটলের পুর ভরা হয়ে গেছে। এবার গ্রেভিটাতে পটলগুলো আস্তে আস্তে দিয়ে স্টিম আছে, ঢাকনা দিয়ে পটলটা রান্না হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আস্তে আস্তে উল্টে দিলাম। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা খোলার পর দেখো দেখতে কত সুন্দর হয়েছে পটলের দোরমা। পটলের দোরমা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, তোমাদের পরিজনদের সাথে শেয়ার করো। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।